অভিনেত্রী অহনা রহমানের অবস্থা এখনও স্বাভাবিক হয়নি। হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তিনি। বুধবার রাতে রাজধানীর উত্তরায় অহনার প্রাইভেট গাড়িকে বেপরোয়া গতির ট্রাক ধাক্কা মারে। কি ঘটেছিল সেদিন রাতে জানালেন এই অভিনেত্রী।
আমি লেফট ইন্ডিকেটর দিয়েছি, লেফটে যাব, সাডেনলি ওনা মানে ওভারটেক করতে গিয়ে আমার গাড়িটাকে ধাম করে মেরে দিয়েছে। আমার ড্রাইভারকে ফোন দিয়েছে
অভিনেত্রীর দাবি, ট্রাক চালক মাতাল ছিল, এমনকি তাকে মেরে ফেলতেই চেয়েছিল।
যে এখানে ভর্তি 10-15 জন লোক এসেছে,
মামলা দায়েরের পর তাকে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন অহনা। বলেন, বুধবার ভোররাতে মর্মান্তিক ওই ঘটনার সময় আশপাশে থাকা টহল পুলিশের কাছে সাহায্য চেয়েও পাননি তিনি।
আমি যদি সাহস করে একটা গাড়ির উপরে উঠে যেতে পারি আর আমাকে যদি বলে মামলা, ওই দৃশ্যটা ভুলবো না। ও বলছিল যে এই জায়গায় ফালাবো, মরে গেলে মরে যাবে, তুই আর আমি পালাবো। হেল্পারটাকে বলতেছে। আমি যে গাড়ির মতো তখন পর্যন্ত ওর হাতে গাঁজা। আমি দেখলাম দুইটা পুলিশের বাইক যাচ্ছে। আমি তাদেরকে বারবার বলছি বাঁচাও ওকে, থামাও। এক তো তারাও আসে নাই, তারা ঘুরে দেখছে। অপোজিটে একটা পুলিশের ভ্যান ছিল, তারাও দেখছে, একটা মানুষও আসবে না। আমার ড্রাইভারকে যখন ফোন করছিল তখন এরকম করে বলা হয়েছে, অভিনয় করে তো, ওকে ধরে নিয়ে কুকুর বিড়াল দিয়ে খাওয়াবো। এটা কোনো ভালো মানুষের মুখ থেকে বের হয় না।